আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকে একদম সকাল থেকে ব্লগটা দুপুর পর্যন্ত কন্টিনিউ করেছি। আশা রাখছি পুরো ভিডিওটা যদি দেখে থাকেন আপনাদের কাছে কোথাও কোনো অংশ একটু হলেও ভালো লাগবে। শুরুতেই একটি লাইক দিয়ে ফুল ভিডিওটি কন্টিনিউ করে গঠনমূলক একটি কমেন্ট করে যাবেন। আপনার একটা কমেন্ট পেলে পরবর্তী দিনের একটা নতুন ভিডিও করতে অনেক উৎসাহ পাই। মেইন ডোরটা খুলতেই দেখলাম যে অনেক রোদ এসে গিয়েছে ঘরে। আমি সবসময় আমার মেইন ডোরটা খুলে রাখি, যেহেতু আমার বাসাতে আমি একাই থাকি, আর এ কারণেই মেইন ডোরটা খুলে দিলে কোনো সমস্যাই হয় না। খুব রোদ আসে, সেই সাথে খুব সুন্দর বাতাসও আসে। সকালবেলা কিচেন থেকে ভিডিওটা শুরু করেছি। আমরা গৃহিণীরা যারা সবসময় কাজকর্ম করি সংসারের, তাদের সকালটা শুরু হয় কিচেন থেকেই। তো আমি সকালে এসেই আমার কিচেনের এঁটো থালাবাটিগুলো ধুয়ে তারপর নাস্তা বানাতে যাচ্ছিলাম। পরে দেখলাম যে আমার কিচেনের চুলাটা এত পরিমাণে ময়লা হয়ে গিয়েছে, মানে কি বলবো, ভাতের মার আর ডালের মানে পানি পড়ে এত পরিমাণে খারাপ অবস্থা হয়েছে। আপনাদেরকে তো আমি ভিডিওতে দেখিয়েছি। তো উপরের চাকিগুলোকে ভালো করে ধুয়ে এখন চুলাটাকে একটু মুছে নিব। চুলাটা যদিও পরিষ্কার আছে, তবে উপরের চাকিগুলো অনেক বেশি ময়লা হয়েছিল। আর যখন আমি ধুয়ে নিয়েছি তারের মাজনি দিয়ে মেজে একদম চকচকে হয়ে গিয়েছে। এখন কিন্তু পুরোটা চুলা খুব চকচকে লাগছে। তো এমন চুলাতে রান্না করতে কার না ভালো লাগে বলেন? আমি যে কোনো সময় আমার যদি অনেক লেটও হয়ে যায় কাজকর্ম করতে বা রান্না বান্নার অনেক দেরিও হয়, তাও আমি আমার কিচেনের চুলা কিচেন পরিষ্কার করে তারপর মূলত রান্নাবান্নাগুলো শুরু করি। এটা আমার ভালো লাগে, এটা আমার একটা ভালো লাগার জায়গা। আর যে কোনো জায়গা যখন আপনার ভালো লাগে তখন তাকে অনেক মানে অন্যরকমভাবে সাজিয়ে তুলতে পারাটাই হচ্ছে একটা বড় ব্যাপার। তো যাই হোক, আমি সকালেই কিচেনে এসেছি নাস্তা তৈরি করব বলে, আর তার পাশাপাশি কত কাজ করে ফেলেছি, তাই না? এখন আমি নাস্তা তৈরি করতে এসে দেখলাম যে তেলের জারগুলো একদম খালি পড়ে আছে, সেগুলোকে রিফিল করে এখন সকালের নাস্তার প্রিপারেশন নিচ্ছি। আজকে সকালে খুব শর্টকাট ওয়েতে প্যানকেক আর দুধ চা তৈরি করব। প্যানকেক বানানোর জন্য সবার প্রথমে দুইটা ডিম দিয়েছি, পরিমাণ মতো চিনি দিয়ে ভালো করে ডিম আর চিনিটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি।
চিনিটা যখন গলে গিয়েছে তখন আমি দুই রকমের ভ্যানিলা এসেন্স ব্যবহার করেছি। শুকনো উপকরণ একটা চালনি দিয়ে চেলে দিয়েছি, আর শুকনো উপকরণ দিয়েছি দুই কাপ ময়দা, দুই টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার, সেই সাথে আমি দিয়েছি ভ্যানিলা পাউডার। যাদের বাসায় ভ্যানিলা পাউডার থাকবে না, এটা অপশনাল, যেহেতু আমি কেক তৈরি করি আমার বাসায় সবসময় ভ্যানিলা পাউডারটা থাকে, তাই আমি প্যানকেকে সবসময় ভ্যানিলা পাউডারটা ব্যবহার করি। আমি এক থেকে দেড় ঘন্টা পরিমাণ এটা রেস্টে রেখে দিব, কারণ আমার বাসার সবাই এখনও ঘুম থেকে উঠেনি। তো আমার হাতে যেহেতু সময় ছিল তাই ভাবলাম যে আগে বেটারটা করে রেখে দেই, এতে করে অনেক সফট হবে পিঠাটা তৈরি করলে, প্যানকেকটা তৈরি করলে আর কি। যাই হোক, আমি হচ্ছে প্যানকেকে অল্প পরিমাণে তেলও ব্যবহার করেছি। তারপর ভালো করে বেটারটা মিক্স করে এখন রেস্টে রেখেছি। আর এদিক থেকে দুধ চাও তৈরি করে নিয়েছি। অনেকেই প্রশ্ন করেছেন আপু মগে কেন চা বানান? আসলে মগে চা বানাতে বানাতে এখন ভালোই লাগে। আমার কিন্তু চায়ের একটা ভালো সুন্দর পাতিল আছে, তারপরেও আমার এখন মগে চা তৈরি করতে অনেক ভালো লাগে। আর মগটা কিন্তু আমি এনেছিলাম ফ্রিজে পানি ঠান্ডা করার জন্য। আমার কাছে এরকম মগে ঠান্ডা পানি করতে বা খেতে খুব ভালো লাগে। তবে ওই যে চা তৈরি করতে করতে এখন একদম চায়ের পাগল হয়ে গিয়েছি, মানে চা বানানো মানেই হচ্ছে মগে ঝটপট চা তৈরি করে ফেলা, এই আর কি। অল্প অল্প বেটার দিয়ে আমি হচ্ছে প্যানকেকগুলো তৈরি করে নিচ্ছি। প্যানকেকের কালারটা দেখেই বুঝতে পারছেন হয়তোবা কতটা সুন্দর হয়েছে। আমি আজকে একটা জিনিস লক্ষ্য করেছি, যদি প্যানকেকের বেটারটা অনেকক্ষণ পরিমাণে রেস্টে রেখে দেওয়া যায়, এতে করে প্যানকেকটা অনেক ভালো ফুলে, সেই সাথে খুব সফটও হয়। এই যে প্যানকেকটা একে একে তৈরি করে নিয়েছি, আরও অনেকগুলো তৈরি করেছি অফ ক্যামেরাতে। দুধ চা তৈরি করে একদম এক সাইডে রেখে দিয়েছি কিচেন কর্নারে। কাপগুলো সাজিয়ে রেখেছি, যখন সবাই ঘুম থেকে উঠবে তখন সাথে সাথেই খাবারটা দিয়ে দিতে পারবো। এদিক থেকে আমার যেই ফ্রিজে বোতলগুলো পানি ভরে রাখি সেগুলো এখন পানি ভর্তি করে তারপর ফ্রিজে রেখে দেব। সেই সাথে জগগুলো পানি ভরে নিচ্ছি, আবার নতুন করে পানি সেদ্ধ করতে বসাবো। আজকে যেহেতু মানে ছুটির দিন, আজকে কিন্তু ভরপুর গ্যাস থাকে। যাদের বাসায় গ্যাসের সমস্যা থাকে তারা হয়তোবা জেনে থাকবেন, যেদিন বন্ধের দিন থাকে সেদিন খুব সুন্দর গ্যাস থাকে। তো আজকে আমার বাসায় ফুল গ্যাস, এ কারণে পানি সিদ্ধ করতে কোনো সমস্যা নেই। যাই হোক, পরিবারের সবাই এখন ঘুম থেকে উঠে গিয়েছে, একসাথে বসে ড্রয়িং রুমে খেয়ে নিচ্ছি। বাবুদেরকেও আপনাদের ভাইয়া ফ্রেশ করিয়ে দিয়েছে। আমি যেহেতু কাজে ব্যস্ত ছিলাম তাই সে আমাকে একটু সাহায্য করেছে এই আর কি। আপনাদের ভাইয়া খাবার দাবার খেয়ে দোকানে চলে গিয়েছে। আমরা প্যানকেকটা মধু দিয়ে খেয়েছি, সেই সাথে দুধ চা তো ছিলই। এখন যে এঁটো থালাবাটিগুলো ছিল সেগুলোকে আমি ধুয়ে নিব।
একের পর এক কাজকর্ম করতে করতে দেখা যায় কি যে কাজের কোনো শেষই হয় না। প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর মনে হয় কি পুরো বাসাটা এত সুন্দর চকচকে আছে, পুরো বাসাতে কোনো কাজ নেই। তবে যখন কাজকর্ম শুরু করি কোথা থেকে যে এত কাজ গজায় আমি বুঝি না, মানে অনেক পরিমাণে কাজ জমে যায়। তো সেগুলো করতে করতে দেখা যায় দিন পার হয়ে যায়। ভিডিওর এই পর্যায়ে যদি কোনো প্রিয় আপুদের কাছে আমার ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা চাইলেই আমার সেই সকল ভিডিওগুলো দেখে নিতে পারেন। আমার ঘর সংসারের কাজ মোটামুটি শেষ, মানে সকালবেলার কাজকর্ম শেষ, নাস্তার পর্ব শেষ করে টুকটাক হাতের অনেক কাজ শেষ করে আমি ছাদে এসেছি। দুইটা টবে দুইটা গাছ লাগাবো বেলকনিতে রাখার জন্য। আমার খুব ভালো লাগে ছোট ছোট টবে ছোট ছোট গাছ থাকবে, এগুলো আমার খুব ভালো লাগে। তো এই তো আমার বেলকনিটা যেহেতু অনেকটাই ছোট, তাই ছোট ছোট টবে বেলকনিতে গাছগুলো রেখেছি আর ভালোই লাগে। এক একটা গাছ আমি রিপোর্ট করতে পছন্দ করি। এক একটা চারা থেকে, এক একটা গাছ থেকে কয়েকটা চারা হয় আর ওই চারাগুলো রিপোর্ট করে আমি বিভিন্ন টবে লাগাই, এটা আমার অনেক ভালো লাগে। বেলকনিতে আস্তে আস্তে গাছ রাখতে রাখতে এখন অনেক গাছ হয়ে গিয়েছে মাশাআল্লাহ। আর ছায়াযুক্ত জায়গায় রাখার কারণে ইনডোর প্লান্টগুলো খুব সুন্দর গ্রো করেছে, এটা দেখেই খুব ভালো লাগছে। যাই হোক, গাছ লাগানোর কাজ শেষ করে আমি হচ্ছে কিচেনে চলে এসেছি। সবার প্রথমে আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাত আর ডাল। এখন ভাতটা আমি ঠিকা দিয়ে নিয়েছি আর ডালটা চুলায় বসিয়ে কিছু আম কেটে নিয়েছি, কাঁচামরিচ, ধনিয়া পাতা, তারপর মরিচের গুঁড়ো, লেবু, সেই সাথে বিট লবণ, চিনি, সেই সাথে স্বাদমতো লবণ দিয়ে খুব মজা করে ভর্তাটা তৈরি করে নিয়েছি। আর লেবুর ঘ্রাণে খুব মজা লাগছিল খেতে। আমি, আমার শাশুড়ি, মেয়েরা সবাই মিলে আমরা হচ্ছে আম ভর্তাটা খেয়ে নিয়েছি। তারপরে তো আমার আর কাজের কোনো কি বলবো, কাজের কোনো শেষই নেই। ঘর সংসারের কাজ যদি শেষ করি তাহলে রান্না জমে যায়, রান্না শেষ করলে ঘর সংসারের কাজ জমে যায়। তো একের পর এক করতে হবে এই আর কি। তো আজকে যেহেতু গ্যাসটা ফুলফিল আছে তো ভাবলাম যে রান্নাবান্নাগুলো ঝটপট করে ফেলি। তো আজকে যেহেতু বন্ধের দিন, আপনাদের ভাইয়াও দোকান থেকে খুব তাড়াতাড়ি চলে আসবে, তো টাইমের মধ্যে যেন তাকে খাবারটা দিতে পারি এই কারণে আমি ঝটপট রান্নাটা করে নিচ্ছি। আজকে মাসকলাই ডাল রান্না করেছি, খুব মজা করে নিরামিষ মাসকলাই ডাল রান্না করেছি। এত সুন্দর ঘ্রাণ, একদম মোহ মোহ করছে পুরো বাসা। যাই হোক, ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে একটু ঝাল ঝাল করে তারপর মাসকলাই ডালটা রান্না করে নিয়েছি। এখন হচ্ছে মাছ ভাজি করতে দিয়েছি আর অন্য চুলাতে করলা ভাজি করে নিচ্ছি।
মাছের সাইজ দেখে হয়তো বা প্রশ্ন আসতে পারে এত ছোট ছোট মাছ কেন? আসলে আমি এই মাছগুলো ছোট করে কেটেছি কারণ আমি আজকে ধুন্দুল রান্না করব আলু দিয়ে। আমরা সবসময় ধুন্দুলটা ছোট ছোট মাছের টুকরো করে তারপর রান্না করি, অথবা চিংড়ি মাছ দিয়ে তারপর রান্না করি। আজকে যেহেতু রুই মাছ দিয়ে রান্না করব তাই মনে হলো যে একটু ছোট ছোট পিস করে রান্না করি, এতে করে ভালো লাগবে খেতে। টমেটো দিয়ে পেঁয়াজের সাথে প্রত্যেকটা মশলা ভালো করে তেলের মধ্যে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে ধুন্দুল আর আলুটা দিয়ে কষাতে দিয়েছি। ভালো করে কষিয়ে আসলে তারপর আমি হচ্ছে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিব। আর অন্য চুলাতে কিন্তু খুব মজা করে আমি করলা ভাজি তৈরি করে নিয়েছি। আমার হাতের করলা ভাজি খেলে কিন্তু মনে থেকে যাবে, এত মজা করে করলা ভাজি করতে পারি, ভালোই লাগে খেতে। আমার বাসায় সবাই তো খুব প্রশংসা করে আমার রান্না বান্নার, জানি না কার কাছে কেমন লাগে, তবে তারা আমার রান্নার খুব প্রশংসা করে। আপনাদের ভাইয়া তো ইদানিং সবসময় বলে যে তোমার হাতের রান্না ছাড়া এখন কারো হাতের রান্নাই আর খেতে ভালো লাগে না। কোথাও গেলে মনে হয় কি যে না মজা হয়নি, মানে সে এখন আমার হাতের রান্না খেতে খেতে আমার হাতের রান্নাটাই খুব পছন্দ করে। যাই হোক, আমি হচ্ছে ঝোলের পানিটা তরকারিতে দিয়ে দিয়েছি আর মাছটাও দিয়ে তারপর ঢাকা দিয়ে রেখেছি। একটু পরে যখন হয়ে আসবে তখন আমি ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে দিব। যেই একটু থালাবাটিগুলো জমে গিয়েছে রান্না করতে করতে সেগুলো এক পলকে ধুয়ে নিয়েছি রান্না করতে করতে। আর এদিক থেকে রান্নার পর্ব শেষ হওয়ার আগেই আমি চুলাটা মুছে নিয়েছি। রান্না মোটামুটি শেষ পর্যায়ে এখন পরিমাণ মতো কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে তারপর ধুন্দুল তরকারিটা নামিয়ে নেব। তবে এই ধুন্দুল তরকারিটা খেতে খুবই মজার হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও মাশাআল্লাহ খুব মজার হয়েছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই ছোট্ট কমেন্ট করে জানাতে ভুলবেন না। রান্নাবান্না কমপ্লিট করতে করতে আমি কিন্তু আমার পুরোটা কিচেন একদম চকচকে করে গুছিয়ে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি, আর কোনো কাজ নেই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ব্লগটি কেমন লেগেছে অবশ্যই ছোট্ট কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায়, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।